জীবনের প্রথম একটা গরু দেখলাম, একটা কোনো শব্দ করে নাই, কি সুন্দর পায়ে পায়ে হাইটাইয়া পড়ল।
কারণ আছে তো।
কি কারণ?
গরু মোতালেব সরকারের গোয়ালে যাইতে চায় না। গরু হইলে কি হইব, মানুষ তো চিনে। গরু আস্তে আস্তে আমগো পিছনে পিছনে শব্দ না করেই চলে আইছে।
কিন্তু গরু তো মোতালেব সরকারের গোয়ালেই যাইব।
মানে কি? কি কস তুই? হ্যাঁ, গরু তোগো গোয়ালে যাবো মানে? এই কথা তো তুই আগে কস নাই। এই কথা কইলে তো আমরা কেউ এই আকামটা করতাম না। হ্যাঁ জিসান, কাজটা তুই খারাপ করলি, খুবই খারাপ করলি।
এই জন্য তুই সব দায় নিছস? করো, তোমরা আরো বেশি বেশি কইরা চুরি করো। মুতালেব সরকার একটা মানুষ, হ্যাঁ? এই তোমাদের উপকার করার নমুনা। গরু চুরি কইরা তোমরা এইভাবেই মন্ডল কাকার উপকার করবা? হ্যাঁ, মাঝখান থেকে এই আমগো সবগুলারে চুর বানাইলি।
বন্ধু শোনো, একটা কথা কই, আমি সারা জীবন মানুষের কোনো উপকার করি নাই, ঠিক আছে, কারো ক্ষতিও করি নাই। আমি এখন যামু, দড়িটা খুললা মন্ডল চাচার খোয়ারে নিয়ে গরুটা বাইন্ধে রাখবো। মামা তোরে কই, তোর যদি গরুর গোস্ত ফাউ ফাউ খাইতে ইচ্ছা করে আমগো বাইর যাইস, আম্মারে কমো তোরে কালাবুনা রাইন দেখা হইতে। আমি গেলাম।
এই দাঁড়া, আমি কিন্তু তোদেরকে আমার পুরা প্ল্যানটা এখনো বলি নাই।
ভাইরে, তোর আর কোনো প্ল্যান লাগবো না, বুঝছস? আমি কিন্তু সাগরের সাথে একমত। এখনই আমি মন্ডল কাকার গরু মন্ডল কাকার গোয়ালে রেখে আমু, আমরা সবাই মিলে।
যা যা দিয়াই যা, দিতে গিয়ে যদি কিছু হয় তাহলে সেই দায়ভার আমার না, এটা তোর তগরটা তোরা বুঝবি।
তুই কিছু জানোস না মানে? কে জানে?
আমার কোত্থেকে? তোরা যদি এই টাইমে আইসে আমার সাথে পল্টি নেস তাহলে আমি তোকে পল্টি নিবো না কেন? আমি অত কিছু জানি না, তোরা বোঝ তাহলে আমার জানা কি করবি।
আরে কই যাস? দেখছো অবস্থাটা? ফোন আকাম যা করার কিন্তু কইরা ফেলাইছি, এখন ও যেমনে কয় এমনি চলতে হইব।
যা খোল খোল, ল গরুটা ল।
চল গরুটা খুলি।
আচ্ছা আচ্ছা, তুই এত জোকার কেন বলতো? হ্যাঁ,
এই জোকার বলিস না, আমার মনে হলো তোর মন খারাপ, তুই আমার উপর এখন অনেক রেগে আছিস, তাই তোকে একটা জোকস বলে হাসানোর চেষ্টা করলাম।
হইছে হইছে।
না রে দোস্ত, এখনো কিছুই হয় নাই। আরে আমি তো সবেমাত্র ঝোলাটা খুলছি, এখনো ঝোলার ভিতর থেকে আসল ম্যাজিকটাই বের করা হয় নাই। তোকে আমি হাসিয়ে ছাড়বো।
আচ্ছা প্লিজ প্লিজ প্লিজ, দেখ দেখ, আর একটা জোকস বলিস না, আমি জাস্ট হাসতে হাসতে আমি মরে যাব। এত ফানি, মাই গড।
কি বলিস মামা, তুই মরে গেলে আমার কি হবে? আরে আমি তো এতিম হয়ে যাব। আর তুই কি চাস যে আমার মতো একটা ছেলে এতিম হয়ে যাক?
এই তুই আবার কি শুরু করছিস রে?
আচ্ছা ঠিক আছে, এসব বাদ দিলাম। দোস্ত একটা পার্টি দিবি? তুই তো অনেকদিন পার্টি দেস না।
ওই ফালতুগুলোর সাথে পার্টি একদমই না, জীবনও না।
আরে ওদের ডাকতে যাবো কোন দুঃখে? পার্টি তো করব শুধু তুই আর আমি।
তুই আর আমি দুইজন পার্টি হয় নাকি?
তাহলে লোক ভাড়া করি, কতজন লাগবে বল?
কি বলতেছিস এসব?
তো কি করবো বল? তোকে বললাম পার্টি করতে ইচ্ছে করছে, কিন্তু তুই বললি ভণ্ডগুলাদের আনা যাবে না। ওকে ফাইন, তাহলে আমি আর তুই করি, সেখানেও তো বাধা। তুই বললি দুজনের নাকি কোনো পার্টি হয় না। তাই এখন তো দেখছি তোর সাথে পার্টি করার জন্য আমার লোক ভাড়া করতেই হবে, তাছাড়া আর অন্য উপায় কি?
পার্টি তো করবি না? আচ্ছা শোন, আমার দুইটা ফ্রেন্ড আসতেছে আমেরিকা থেকে, ওরা আসলে দেন একটা পার্টি দে, যা।
এটা কি হলো দোস্ত? এটা তো তুই তাহলে ওদের অনারে দিচ্ছিস, আমাকে না।
অজব তো তোর তো পার্টি হওয়ার কথা, তো আমি যার অনারই দেই, তোর প্রবলেম কি?
এই যে রাইসা, আজকে আমি গরিব বলে তুই আমাকে এভাবে কথাটা বলতে পারলি। আজকে যদি আমি ধনী হতাম, বড়লোক হতাম, আমেরিকা থেকে আসতাম, তাহলে তুইও আমাকে নিয়ে পার্টি করতিস, বুঝতে পেরেছিস?
একদম ঠিক বলছিস। আর আমি তো গরিব না, আমি কিভাবে বুঝবো গরিবের কষ্ট?
আর দেখ বেশি ফালতু ফালতু ফোন রাখতো তুই।